আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজ আমরা চলে আসলাম সাইকেল স্পেসে, কারণ সাইকেল স্পেসে কিন্তু নিউ শিপমেন্ট চলে আসছে। আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক অনেক প্রোডাক্ট। তো আমি হচ্ছে এই ভিডিওতে সাইকেল স্পেসে যা যা প্রোডাক্ট আসছে সম্পূর্ণ হচ্ছে ওয়ান বাই ওয়ান করে শেয়ার করব। আর এই ভিডিওটা একটু বড় হতে পারে, এই জন্য আপনাদের কি করতে হবে, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে না টেনে। আর নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। Cycle Space কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি প্রোডাক্ট পাঠিয়ে থাকে, তো আপনারা অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা আপনার সাবস্ক্রাইবারদের। আমাদের এখানে টুকটাক আসা শুরু হয়েছে, এখন এয়ারে একটু কিছুদিন পর পর মাল আসতেছে, আর সিতে আমাদের এখন মাল আসা শুরু হয়েছে। এর মধ্যে একটা বড় শিপমেন্ট হচ্ছে বোর্সের ফ্রেম আসতেছে, রক শক্সের ফর্ক আসছে, আপনার XCM অরিজিনালের 27.5 26 ফর্ক আসছে, আপনার আসছে হচ্ছে ম্যাক্স লাইটের ফর্ক, আপনার আরো অনেক অনেক মাল আসছে। চলেন আমরা আস্তে আস্তে খুলে খুলে আপনার সাবস্ক্রাইবারদের দেখাই। যে XC30 27.5-এর,
ভাই এটা কি 27.5-এর?
হ্যাঁ এটা আমার 27.5-এর 100 mm এর অরিজিনাল এক্সি।
এটা কি 100 mm? আচ্ছা, এটার এখন প্রাইস কত ধরছেন ভাই?
এটা আশা করি 5000 কাছাকাছি আসবে, 5200, হ্যাঁ 5200 এরকমই আসতেছে।
মানে এটা হলো 100 mm টা না? আচ্ছা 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 আচ্ছা, যদি একটু ধরে দেখে আপনাদের, এই যে এটা কিন্তু অরিজিনালটা, আপনারা এই যে এখানে যে লক আউট সিস্টেম প্লাস হচ্ছে প্রিলোডটা দেখে হচ্ছে বুঝতে পারবেন। আর বাকিটা হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো হচ্ছে সেল করে আমরা কিন্তু ভাই বলে দিই যেটা অরিজিনাল অরিজিনাল, কপি কপি, ঠিক আছে? এইখানে একটা দেখলাম ভাই, এটা কি?
হ্যাঁ এটা হচ্ছে আপনার জি
এই হচ্ছে কার্টুন থেকে বের করছেন না ভাই? দেখেন এই যে কার্টুন, একটা কার্টুনে কয়টা করে আসে আমরা যদি একটু দেখাই ভিউয়ার্সদের,
10 পিস করে থাকে, 3 2 5টা, এই 4টা 5টা, ওই পাশে একটা নিচ্ছি, এটা 5টা।
10টা করে আসে। এই দেখেন, আর এইটা হচ্ছে মনে হয় ইয়া রক শপ মেবি।
হ্যাঁ স্টাইলটা বলে রক শক্স।
আচ্ছা দেখি রক শপ, এই দেখেন রক শপ।
এগুলা প্লেনে করে আইনা আইনা মোটামুটি বেশ কিছুদিন যাবতই ইন্ট্রোডিউস করছি। এখন আমাদের সিতে এই মালটা ঢুকছে, আশা করি প্রাইসটাও এখন সবার রেঞ্জের মধ্যে চলে আসবে।
ভাই জিনিস তো ভাই একের জিনিস ভাই, রক শপ আছে 28টা।
একদম অরিজিনাল স্রামের রকশক্স XC28,
আর এটার দাম এখন কত নিচ্ছেন ভাই?
এটা 8-এর নিচে চলে আসবে এখন, সিতে চলে আসছে, সবাই মোটামুটি একটু সাশ্রয় পেয়ে যাবেন।
আচ্ছা 4-এর নিচে। আচ্ছা এটা কিন্তু ট্যাপার না, আপনারা কিন্তু সবাই হচ্ছে এটা ইউজ করতে পারবেন। আচ্ছা আমরা ছোট্ট একটা জিনিস যদি দেখাই, আচ্ছা মানুষ কিন্তু একটু কনফিউজ হয়ে যায় যে ট্যাপার বা নন ট্যাপার।
হ্যাঁ এটা হচ্ছে এসআর সান্তুরের, হ্যাঁ
এখানে যদি আপনারা দেখেন এইটা কিন্তু ট্যাপার, এটা হচ্ছে কিন্তু নন ট্যাপার আর কি।
স্ট্রেট।
এই জিনিসটা হচ্ছে আপনারা একটু খেয়াল রাখবেন আর কি। আপনাদের লোকেশনটা একটু কথা তালে তালে যদি একটু বলে নিতেন
হ্যাঁ আমাদের লোকেশনটা হচ্ছে রামপুরা বাজার আর টিভি সেন্টার, এই দুটার মধ্যেখানে। যে কেউ গুগল ম্যাপে সার্চ করলে পাওয়া যাবে। আমাদের মোটামুটি সাইকেল স্পেসের আশাও লাগবে এরকম না, আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন, মাল চলে যাবে হোম ডেলিভারিতে।
ভাই। এখানে তো আরো কার্টুন দেখতে পাচ্ছি, এখন কোনটা খুলতে চাইতেছেন ভাই?
এখন আস্তে আস্তে করে আগাই, এদিক থেকে আস্তে আস্তে খুলে খুলে কমাইতে হবে।
তাহলে এই কার্টুনটা খুলবেন নাকি ভাই? এটা কি আছে এটা?
এটা খুলবো, হ্যাঁ
ভাই XCM এ তো এটা তো কালারই চেঞ্জ ভাই,
সেই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল XCM 26 সাইজের, জি 100 mm এর একদম অরিজিনাল।
এটা 26-এর জন্য। আচ্ছা,
এটার কালার আছে আরো কয়েকটা, তো আপনারা জি
এটার কি কালারও আছে আবার? ওয়াও, এগুলোর কালার কত, মানে পার পিস কত করে এটা? এটা তো
এটা আশা করি 4.5-এর মধ্যেই থাকবে 100 mmটা।
মানে 100 mm আর কি, এটা কিন্তু অরিজিনাল গুলো আর কি, দেখেন সবকিছু দেওয়া আছে।
এটা হচ্ছে অরিজিনাল।
তো দেখেন এই যে লক আউট সিস্টেমটা সেটা আর কি, দেখেন টোটালি। আর এইটা মেবি মনে হয় 2-3টা কালার আছে এমন।
হ্যাঁ, তিনটা কালার থাকবে। আপনারা দেখা গেল কোন কালার কখন লাগে নক দিবেন, সে অনুযায়ী যদি অ্যাভেলেবেল থাকে দেওয়া যাবে।
এই রাসেল ভাই আপনি আবার কি শুরু করছেন ভাই এই জায়গায়?
আসেন দেখি এখন কি পাওয়া যায়।
ভাই আপনি কি সব ছিঁড়া ফেরে হালাইতেছেন এই জায়গায় দেখতেছি
আমরা হ্যাঁ খুলে খুলে সব আমরা দেখবো আজকে কি কি আছে। কাটো।
ভাই, সব কি দেখাইতে পারবেন? এখান থেকে অনেকগুলা কার্টুন ভাই, আপনার সার্ভিসের দোকানও দেখলাম ভাই অনেকগুলা কার্টুন।
হ্যাঁ, যতটুকু আপনার সাবস্ক্রাইবাররা ধৈর্য সহকারে সব কার্টুন দিয়ে ভরে আছে, দোকানে ভরে গেছে।
আমরা একটু হেল্প করি তো ভিউয়ার্সরা একটু আসেন, একটু হেল্প করেন আমাদের, দেখি কি বের হয় এটা দিয়ে দেখবে।
এখানে কাটো। ভিউয়ার্সরা শুধুমাত্র ভিডিও দেখলে আমরা খুশি, সবাই জানুক।
আচ্ছা থাক, ঠিক আছে, আমরাই তাহলে আনবক্সিং করি।
দাঁড়ান, এইভাবে
এই দেখেন, এই যে ভাই এটার মধ্যে তো ভাই ফর্ক, ভাই ভাই ফর্কের কোন ভাই ডিসকাউন্ট মিসকাউন্ট দিবেন নাকি ভাই?
জি
ডিসকাউন্ট অফার টফার দিবেন না কেমন কিছু?
সবাই আপনাদের সাবস্ক্রাইবাররা লাইনে থাকুক। মোটামুটি আমরা খুব শীঘ্রই কিছু একটা করব, তখন আপনাদের সাথে আলোচনা করা হবে।
আচ্ছা এটা দেখি আমরা।
এটা হচ্ছে XCM copy.
আচ্ছা আচ্ছা, এটা কপিটা না?
জি,
আচ্ছা, যাদের বাজেট কম আমাদের কাছে কিন্তু কপিগুলো হচ্ছে কালেকশনে আসছে। তো এইগুলোর দাম অ্যারাউন্ড কত টাকার মধ্যে রাখছেন যদি একটু ধারণা দিয়ে দিতেন, শুধু একটু ধারণা দেন।
এটা 4-এর নিচেই থাকবে।
এটা 4-এর নিচে থাকবে না?
হ্যাঁ, 4-এর নিচেই থাকবে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা একটু দেখে নেন।
এটা কপি হইলেও কোয়ালিটিটা অনেক ভালো।
এইটা কিন্তু কপিটা আমরা কিন্তু বলে দিচ্ছি আর কি আমরা।
আসেন আজকে আমরা একটু ই দেখি
ভাই এইটা আবার কি বাইর করলেন ভাই?
ভাই, এটা সবার পছন্দের বোর্সের কোম্পানি।
জাতির ক্রাশ
হ্যাঁ, এখন জাতির ক্রাশ চলতেছে এই ফ্রেমটা, প্রচুর ডিমান্ড।
ভাই। ভাই কালারটা দেখেন আর ফ্রেমের ইটা দেখেন না, বিলটা দেখেন ভাই। BOARSE সম্পর্কে বলার কিছুই নাই, এটা কিন্তু অলরেডি কিন্তু আপনারা ভালো করে জানেন যে BOARSE জিনিসটা কি আর কি। ভাই এটা কটা কালার আছে আপনার কাছে বর্তমানে?
অনেকগুলো কালার থাকবে, আমরা সব পোস্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, মানে আমরা কিন্তু কার্টুন খুলতেছি উপরে উপরে, যেটা ভালো লাগতেছে এটা খুলে খুলে আপনাদের দেখাই যাচ্ছে।
এখন জাস্ট একটু দেখে রাখেন। হ্যাঁ, সব এখন খোলা সম্ভব না তো। আমরা
ভাই আরেকটা কি খুলতেছেন এটা?
এটা সবার ক্রাশ বোর্সের,
ও
দেখেন পড়ে যায় না, এত সুন্দর ফ্রেম দেখা।
ভাই একটা গিফট করেন ভাই, দেখেন ভাই, ভাই রাসেল ভাই আমার একটা গিফট করে দিল, এখন থেকে স্ট্যান্ড করবো।
হ্যাঁ নেন গিফট, গিফট
দেখেন এগুলো হচ্ছে যারা স্ট্যান্ড করে না বা তারাও কিন্তু এটা একবার পছন্দ, এটা মানে কাছ থেকে দেখেন না ভাই।
বোর্সের সান 6.0 6.1।
এটা আমি একটা রিকোয়েস্ট করি আপনাদের, তো সাইকেল স্পেসে এসে ফ্রেমগুলো একটু দেখে যান, যদি না নেন দেখেন মানে কিরকম গ্লোসিটা প্লাস হচ্ছে এখানে যে চিক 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 করে আর কি।
আসেন আজকে আবার সেই রিস্টক মাল, এই মালটা রিস্টক করা হলো, অন্যতম আকর্ষণীয় একটা মাল।
ভাই এটা তো দুইটা কালার ছিল অ্যাভেলেবেল, এখন কি দুইটা কালারই আছে?
হ্যাঁ, আমরা কালার আগে দেখি, বোর্সের 4X এর মালটা
এই দেখেন, এটা এখন কিন্তু আবার অ্যাভেলেবেল চলে আসছে।
আবার অ্যাভেলেবেল চলে আসলো।
যারা যারা এটা এতদিন চাইছেন তো তাদের জন্য কিন্তু এটা।
অনেকেরই দিতে পারি না, এই মালটা অনেকদিন যাবত স্টক হচ্ছিল না,
এই দেখেন ভাই, এইটার দাম কি আগের দামই আছে?
এখনো পর্যন্ত সেটাই রাখার চেষ্টা করছি, 12,500 টাকা মাত্র।
12,500 টাকার সাথে কি কি দিচ্ছেন এটা?
এটার সাথে থাকতেছে আপনার হেডসেট, সিট ক্লাম, ডেরা হ্যাঙ্গার। এই
তো রাসেল ভাই, এখানে কিন্তু বোর্সের কালেকশন গুলো হচ্ছে আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি। তো আমাদের বোর্স সম্পর্কে যদি একটু বলতেন আর কি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বোর্সের অনেক বড় একটা শিপমেন্ট আসছে। এখানে সব কালারের মোটামুটি পছন্দের মতোই অনেক সুন্দর সুন্দর কালারের, প্রত্যেকটা কালার অসাধারণ। আপনার আশা করি যে সবার পছন্দের মতোই একটা করে কালার আনা হয়েছে। যে যে কালার লাগে জানাবেন। এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটা কালার, এটা হচ্ছে 4X এর বোর্সের, দুইটা কালার, কালো আর একটা সিলভার কালার, রাইট।
4X এর তো মানে দুইটা কালার রয়েছে, সিলভার প্লাস হচ্ছে ব্ল্যাক। আচ্ছা আচ্ছা
আর বাকিগুলো কালার সান 6.1,
আচ্ছা, এটা হচ্ছে সান 6.1 আচ্ছা, এখানে এখানে ভাই কটা কালার রয়েছে আপনি কি গুনছিলেন ভাই?
6.1 এর। সো এটা মোটামুটি 7টা কালারের মতো আছে, 5টা আর 2টা 7টা কালার আছে আর কি আমাদের এখানে।
তো এগুলোর দামটা কি বল?
মোটামুটি দামটা খুবই বড় একটা চমক আসতেছে।
আর যে কথাটা বললাম, আমরা যারা সাইকেলিস্ট বলতে কিন্তু একটা ছিল স্ট্যান্ড রাইডার আর একটা ছিল রাইডিং, মানে আমরা যারা রাইড করি, তো আমরা কিন্তু যেহেতু রাইড করি, তো রাইডারদের কাছে কিন্তু এই ফ্রেমগুলো হচ্ছে যেই দেখে সেই একটা পছন্দ হয়ে যায়। তো আমি জানি না আপনাদের এমন পছন্দ হয়েছে কিনা যারা স্টার রাইডার না, মানে আপনি রেগুলার রাইডার। তো আমার কাছে কিন্তু এখানে যে বোর্সের 6.1 মানে সানের প্রতিটা কালার আমার পছন্দ হয়েছে। তো আপনারা যদি এসে একটু দেখতে চান তাহলে বুঝতে পারবেন আর কি। তো সাইকেল স্পেসে আসতে পারেন। আর এখানে এই দেখেন এই যে কালারগুলা, তো কাছ থেকে এসে দেখলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে রোদে হচ্ছে চিকচিক চিকচিক করবে আর কি, এই জন্য আমার কাছে ফ্রেমগুলো অনেক ভালো লাগছে। তো এখানে 7-8টা কালার আছে। তো এখানে আপনাদের কাছে কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগে তো একটু এই ভিডিওতে হচ্ছে একটু কমেন্ট করে জানাইয়েন। আর নেক্সটে হচ্ছে আমরা কি নিয়ে ভিডিও করব এই বিষয়টা কিন্তু অবশ্যই কি করবেন, কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর নতুন হয়ে থাকলে কি করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you সবাইকে।